অস্টিওআর্থ্রাইটিসের বলার আগে আমি যে এখানে মডেলটা দেখিয়েছিলাম যে এখানে মেইনলি যে দুইটা হাড়ের মাঝখানে যেই জিনিসটা থাকে এটা হচ্ছে কার্টিলেজ। তো এখানে অ্যাকচুয়ালি বোনের কিন্তু কোনো প্রবলেম হয় না। কি হয়, বয়স বাড়ার সাথে সাথে এই কার্টিলেজটা আস্তে আস্তে ড্যামেজ হইতে থাকে।
আচ্ছা,
কার্টিলেজটা যখন ড্যামেজ হয়ে যায় তখনই এই দুইটা হাড়ের মধ্যে যে ঘর্ষণে এই প্রবলেমটা হয়, এই যে অস্টিওআর্থ্রাইটিসটা। এখন অস্টিওআর্থ্রাইটিসের আবার অনেকগুলো স্টেজ আছে। আমরা স্টেজগুলো কিভাবে বুঝি, এটা সিম্পল এক্সরের মাধ্যমে আমরা বুঝতে পারি কার্টিলেজের যে কতটুকু তার ড্যামেজ হলো এটার ওপরে। চার ধরনের চারটা স্টেজ আছে, stage 1, stage 2, stage 3, stage 4। Stage 1 কি, যে এখানে জাস্ট কার্টিলেজটা অল্প একটু ক্ষয় হওয়া শুরু হলো, 2 3 একটু বেশি, আর 4 হলো একদম পুরোপুরি ড্যামেজ হয়ে গেল।
পুরোপুরি
তো এখন এই চিকিৎসাটাও এই কার্টিলেজের ক্ষয়ের উপর স্টেজের উপর নির্ভর করে চিকিৎসাটা আমরা করতে পারি।
মানে স্টেজের উপর নির্ভর করবে।